Back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। এই দেখো এখনো ঘুমাচ্ছে, ঘুম দিয়ে ওঠেনি।
হ্যাঁ, কথা বলো না, পড়ে চলে আসলাম, ঘুম দিয়ে উঠিনি।
হ্যাঁ ঘুমাচ্ছে। উঠেছিস?
না, পড়ে চলে আসলাম।
না গো, ও এখন পড়ে আসলো। ওর পড়া ছিল আজকে কটা থেকে বাবু? 8টা থেকে। পড়ে টরে আসলো। এ দেখো আমিও নতুন আলুগুলোকে বেশ জল এসেছিল পরে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এগুলো হচ্ছে একদম ছোট ছোট আলু, আর এটা হচ্ছে একটু বড়। একটু বড় বলতে বাবা এমন এমন এক একটা। আর আমি কাকে বোঝাবো, দেখো এত বড় একটা আলু আমার তো একটা তরকারিতে নাও লাগতে পারে, কিন্তু এইরকম বড় নিয়ে আসবে। এখানে ডাল বসিয়ে দিয়েছি। আর এটা কি বলো তো, শুটকি মাছ। তোমরা কে কে খাও একটু জানাবে। আমি আগে খেতাম না, আমাদের বাপের বাড়িতে কেউ খায় না, কিন্তু শ্বশুর বাড়িতে এসে আমি এই মাছটা খাওয়া শিখেছি। এই চুনো শুটকি, এটাকে চচ্চড়ি করব। গরম জল করে একটু ভিজিয়ে রেখেছি, কারণ অনেক নোংরা টোংরা থাকে এর গায়ে, তার জন্য আমার ছেলে ইস ইস করছে। একদম গরম জলে ফ্রেশ হয়ে যাবে পরিষ্কার করে, তাই গরম জল করে একটু ভিজিয়ে রেখেছি। এখানে ডাল বসিয়ে দিয়েছি, আর আমি খাচ্ছি এখন চা। ছেলের জন্য বানিয়ে নিচ্ছি ব্রেকফাস্ট, বাটার টোস্ট। সকালবেলা দুধ খেয়ে গেছে পড়তে, তো এখন এই বাটার টোস্ট বানাচ্ছি, এটাও খেয়ে নেবে। শুটকি মাছগুলোকে বেশ ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, একদম কোনো রকম বালি ফালি কিচ্ছু নেই, পুরো চকচক করছে। জলটাকে ঝরিয়ে নিয়েছি। আর এখানে চচ্চড়ির জন্য সমস্ত রকম সবজি কেটে রেখেছি, যেমন ছিম, বেগুন, আলু, কাঁচা লঙ্কা, এর মধ্যে একটা টমেটোও আছে। সব কিছু ধুয়ে রেখে দিয়েছি। এবার তেল বসিয়ে দিয়েছি, এর মধ্যে চুনো মানে শুটকি মাছ, চুনো শুটকিগুলো আগে দিয়ে নেব। দিয়ে এটাকে ভালো করে কড়া করে ভেজে নেব। তো চলো চচ্চড়িটা বানিয়ে নিই। শুটকি মাছ কিন্তু প্রায় রেডি হয়ে গেছে, কারণ অনেকক্ষণই বসিয়েছি। আর এখানে ডাল ফুটছে, টমেটো দিয়ে ডাল হবে, তো ডালটা সম্বাদ দেবো। আর শুটকি মাছ রেডি হয়ে গেছে। আমি কিন্তু একটু জল অ্যাড করিনি, মাছটাকে ভালো করে ভেজে কালো জিরা ফোড়ন দিয়ে কাঁচা লঙ্কা চিড়ে নুন হলুদ দিয়েই কিন্তু, আর জিরের সামান্য একটু জিরের গুঁড়ো দিয়ে যেমনভাবে চচ্চড়ি করে আর কি, সেইভাবেই ঠিক করেছি। তোমাদের আর রেসিপিটা শেয়ার করলাম না, কারণ তোমরা জানো হয়তো অনেকে চচ্চড়ি যেভাবে রান্না করে ঠিক সেভাবেই।
ভাত ভেজানো মানে চালটা ভেজানো হয়ে গেছে। এদিকে রান্নাঘরের পরিস্থিতি এই, গুছাতে হবে, বাসনও প্রচুর রয়েছে। যাই হোক চলো রান্নাঘর রান্না করে রান্নাঘর ক্লিন করে নিই। আর এই যে নিয়ে এসছে ছেলে দোকান থেকে ডিম, কারণ আজকে আর মাছ করবো না, রোজ রোজ মাছ খেতে আমার ভালো লাগে না। ডিমটা হয় সেদ্ধ করবো না ডিমের কারি করবো। আজকে একটু বেরোনোর কথা আছে, কারণ কি আর্জেন্সি আছে, একটু যেতেই হবে মধ্যমগ্রামে, তো ওই জন্য তাড়াহুড়ো করছি। আর ছেলে তো ফোন নিয়ে শুয়েই আছে আসার পর থেকে। বাইরের ওয়েদার আজকে খুব একটা ভালো না, খুব একটা ভালো রোদ ওঠেনি, মেঘলা আছে। বদমাশির শিরোনাম দিয়ে দিয়েছি। আর এদিকে ডিম সেদ্ধ হবে, সব পরিষ্কার হয়ে গেছে মোটামুটি, এখন একটু ক্লিন করা বাকি আছে। ভাতটা হলে, ডিম সেদ্ধটা হলে গ্যাসটা ভালো করে পরিষ্কার করব, এই জায়গাটাও ভালো করে পরিষ্কার করে নেবো। এখানে রান্না হয়ে গেছে, টমেটোমের ডাল, ধনে পাতা দিয়ে চাটনি। এটা ছিল কালকের একটা মাছ, এক পিস মাছ। আর এটা হচ্ছে চচ্চড়ি, চুনো মাছের চচ্চড়ি। এই আজকের মেনু। হয়ে গেছি, এখন একটু যাব মধ্যমগ্রাম, একটু কিছু সব মানে grocery জিনিস কেনার আছে, যদি যাই তো তোমাদের সঙ্গে শেয়ার করব। মানে মোড়ে যাব, মোড় শপিং মলে, তো ওখানে গিয়ে কিছু টুকটাক কেনার আছে, তার জন্যই যাচ্ছি। তো চলো রেডি হয়ে বেরিয়ে গেছি, দাদা অলরেডি বেরিয়ে গেছে, আমি যাচ্ছি, চলো।
ঠিক আছে, আমি পরে যাব।
চিলি ফ্লেক্স, চিলি ফ্লেক্স তো ঘরেও করা যায়। নিবি নে?
না।
তুই কি নিবি তাহলে? চলে যাচ্ছিস? যা।
দেখো চলে এসেছি শপিং মল থেকে। আসার পরে এখন খাওয়া দাওয়া করে নিলাম আমি আর ছেলে। দাদা পৌরসভায় আমাকে দিয়ে পৌরসভায় গেছে, ও এখনও আসেনি। এখন দুপুর 3টে বাজে। আর দেখো মাথায় বাম লাগিয়েছি। এখন যা হচ্ছে না, একটু রাস্তায় বেরোলেই না ভীষণ শরীরটা খারাপ লাগছে। একটু বেরিয়েছি, মাথার যন্ত্রণায় পুরো ফেটে যাচ্ছে। আমি কিন্তু বেশিক্ষণ থাকিনি, মানে গেছি ও জিনিসপত্রগুলো অর্ডার মানে ট্রলিতে তুলেছি, ওরা বিল করেছে। আর মোড়ে সব থেকে একটা সুবিধা কী বলো তো, মালপত্র টেনে আনতে হয় না, ওদেরকে যদি বলে যায় ওরা হোম ডেলিভারি করে দিয়ে যায়। তো এখনও আসেনি মাল, কখন আসে ওরা ঠিক টাইম মতো দিয়ে যাবে। তো এই এসে ও আমাকে নামিয়ে দিয়েই চলে গেল পৌরসভায়। আর আমি আর ছেলে আমাদের বলে গেল তোমরা খেয়ে নাও, আমার জন্য কিন্তু বসবে না। তো আমি আর ছেলে খেয়ে দিয়ে নিলাম। আর ও ভাত ও আসলে পরে ওর খাবারটা দিয়ে দেবো। আর এখন এই যে মাথায় বাম লাগালাম, তারাও দেখাচ্ছি, দেখো বাম লাগিয়ে বসেছি, এত মাথা যন্ত্রণা করছে, ভাল লাগছে না। তাই ভাবছি একটু বালিশটা পেতেছি, একটু শোবো। ওর বাবা যখন আসবে উঠে আবার খেতে দেবো। আবার তো বিকালে পড়ানো আছে, পড়ানো শুরু করে দিয়েছি, তো আবার বিকেলে পড়ানো আছে। তো চলো আস্তে আস্তে সবই শুরু করে দিচ্ছি, কারণ কিছু শুরু না করলে তো হবে না, কতদিন আর রেস্ট নেওয়া যাবে বলো। তো চলো একটু শুয়ে রেস্ট নিয়ে নিই, আবার আসছি সন্ধ্যাবেলা। Good evening. দেখো চা করে নিয়ে এসেছি, দাদা এখন খাচ্ছে চা,
তো ওই ব্যালেন্সটা ওখানে টু ব্যালেন্স সিডি যেটা হলো 13,890, আর
আর ছেলে করছে পড়াশোনা।
এটা হয়নি, এটা দেওয়াই,
আর এদিকে আমার সব স্টুডেন্টরা এসে গেছে পড়তে।
দেওয়া ছিল,
এটা আর এটা বাকি।
আর টু ব্যালেন্স বিডিটা,
গুড্ডু আবার তাকিয়ে দেখলো।
এই দুটো, এটাও দেওয়া আছে, এটাও দেওয়া আছে, এইটা বার করলাম, এটা বার করলাম।
বিডি আর সিডিটা দেওয়া ছিল।
ক্রেডিট পারচেস আর ক্রেডিট সেলটা বার করলাম।
বাবু চা খা। আসছে দাদা এখন একটু ছেলেকে পড়ানোর দিকে নজর দিচ্ছে।
এই 8,970 টাকাটা টু ব্যালেন্স বিডিটা পেলে কোথায়?
দেখো চা খাওয়ার পর পড়ানো টড়ানো হয়ে গেছে, তো ছেলে আর আমি দুজনে মিলে একটু মুড়ি খাচ্ছি। এই যে মুড়ি শেষ প্রান্তে, ছেলে আর আমি একটু মুড়ি খাচ্ছি, আর ছেলেরও পড়তে পড়তে একটু ব্রেক হয়ে গেল। এইমাত্র বোন আসলো, ওই পিঠে কি পিঠে টিঠে করেছে সেগুলো মনে হয় দিয়ে গেল, নিচে রাখা আছে, আমি এখনো দেখিনি কি পিঠে করেছে, তোমাদের পরের ব্লগে শেয়ার করব। আর এই মুড়ি খেতে খেতেই ভাবলাম আজকের ব্লগটা এখানেই শেষ করে দিই, কারণ আজকে রাতে তো আর আমার রান্না বান্না নেই, দুপুরে যা রান্না করেছি সেই রান্না বান্নাই রয়েছে। আর আজকে শুটকি মাছ রান্না করেছিলাম, যখন রান্না করছি ছেলে বলছে সারা ঘর গন্ধ হয়ে গেছে, মানে রান্না করছি মানে যখন গরম জলে দিয়ে ভিজিয়েছি, কিন্তু খাওয়ার সময় আমি ওকে জিজ্ঞাসা করলাম, বলছে যে আমি যে শুটকি মাছ খেয়েছি বুঝতেই পারিনি। সত্যি কথা কিন্তু এখনকার, আগে দেখতাম যে শুটকি মাছ রান্না করলে না মানে পাড়ার লোকেরাও টের পেয়ে যেত, এখন কিন্তু একটু গরম জল ধুয়ে দিয়ে ভালো করে ধুয়ে রান্না করলে কিন্তু শুটকি মাছের আর তেমন কোনো গন্ধ পাওয়াই যায় না। খেতে বসে আমি তো কোনো বুঝলামই না যে ওটা শুটকি মাছ, মনে হচ্ছে চুনো মাছ দিয়ে চচ্চড়ি করেছি, মানে ফ্রেশ চুনো মাছ দিয়ে। যাই হোক, তোমাদের কার কার এরকম, কারা কারা খাও এরকম শুটকি মাছের চচ্চড়ি একটু জানিও, আমার তো বেশ ভালো লাগে আর আমাদের সবারই খুব পছন্দ। আবার লোটেও আমরা করি, লোটে শুটকিটা বাটা করি, ওটাও অন্যরকম টেস্ট। তো ওটা যদি কোনোদিন করি, এই শীতে মনে হচ্ছে না আর খাওয়া হবে, কারণ শীতকালেই আমি শুটকি মাছটা দু একবার রান্না করি, তো এই একবার হয়ে গেল। আর এখন একটু গরমের ভাবটা পড়ে গেছে, এই বছর মনে হচ্ছে আর লোটে শুটকি হবে না, যদি হয় নিশ্চয়ই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো মুড়িটা খেয়ে নিই, আর আজকের ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর এখন বাজে হচ্ছে 8:30, এরপরে একটুখানি মানে এই তো পড়িয়ে উঠলাম, একটু রেস্ট নেব, তারপরে আবার খাওয়া দাওয়া করে গুড নাইট হয়ে যাবে। তো টাটা, ভালো থেকো সবাই, সুস্থ থেকো, আর এভাবেই আমার পাশে থেকো।